আমি না কামে যাম, আমাকে বিদায় দাও।
তাহলে কামে যাও।
হাই রে,
এই তোমার বোনটা মারা গেছে।
সন্টু সন্টু গেল কোনে? সন্টু বলে কামে যাব।
এই জামি মা, এই জামি কি কাও?
তুই তিনা বলে কামে যাবি, বেলা নয় গেল গা, কামে যাবি কখন?
হ্যাঁ কামে, আমি তো কামে যাবো, তাহলে ভাত দাও, আমি ভাত খেয়ে যাই।
আর যে বাদ দিতেছি।
হ্যাঁ আমার খিদে লাগছে, ভাত ভাত খিদে রাঁধেছে।
এই যে নাই রামছি, মুলা রামছি, বেগুন রামছি।
দাও দাও, ওরে খাই, পানি পানি দাও, বেলা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, যা কামে।
হ্যাঁ মা তোর আছে,
বৌমা রান্ধিছে।
সেই জন্য তো বললে পানি হয়ে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ এই বলে না পানি হয়েছে, মা খাম না।
তা সাইড করলি কে বা?
আমা তোলে পড়তে করে
আমি কি করছি?
সেই জন্য তো চলে হয়েছে, এই জন্য গিয়া সেই জন্য সাইড করছি। কাম না যা, আমি কাম না, সে তো কাম না,
আমি কি করছি? বৌমা রাঁধছে তাও আমার দূর দে।
আমি দুষ্ট তো নাই। আমা উঠে উঠ উঠ,
কি কর?
তাহলে আমি কামে যাম গা।
যাও যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ যাই। এমা
কি আবার কি?
তোর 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 বৌমার একটু পাঠা দি না, জামগা কামে।
বৌমারা ভাড়াই দিম?
কো এ বউ বউ আইনা, আইসো বাইরে আইসো আইসো, আমি না কামে যাম, আমাকে বিদায় দাও।
দাহুন কে? তাহলে কামে যাও।
হাই রে, আমি তো কামে যাবো, তোমার ছাড়া তো ভালো লাগবো না, আমি কামে যাই একলা একলা কিভাবে থাকবো? হ্যাঁ তুমি দিলে থেকে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ যাই। হাই রে, আমার বউ আমার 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 বউ দিলে থেকে বিদায় করে দিছে, তোমার তো মহাপথে না।
দুঃখের কপাল, কাম করে খান লাগবো না।
হ্যাঁ বউ, তুই আমার হাসা করে বিদায় দিলি,
হ্যাঁ, কামে জানাকবো না, দুঃখের কপাল।
তো তোমার কি মহাপথে না? দেখো দিলে থেকে গেছে।
হ্যাঁ, তুমি দাও গা ফস করে।
হ্যাঁ তাহলে আমি আসি। হ্যাঁ রে আমি যাই, দেখো দেখ, তোমার সারা যাইব না, আমার মন যায় না, আমি কি করে থাকবো? বউ মেয়েদের মনে যাবো না, আমার একটা চুমা খা।
সারন সারন, যদি মা বাবা হ্যাঁ
আসবো না আমি, আই না, আমি আর তুমি না।
না আসবো না।
যাও ফার্স্ট করে তোমার যাও। তোমার দিচ্ছে তোমার দিচ্ছে তোমার দিচ্ছে, বেগানো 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 বউ তোমার দিচ্ছে, আমার আর চিন্তা নাই, আর 6 মাস যাবো গা। আসি, তুমি ভালো করে থাকো, মা যা কথা আইসি না।
দাও।
হ্যাঁ আমি আসি, টাটা টাটা টাটা।
কতদিন ধরে আইছি এটা বাড়িতে ফোনও করানি না, বাড়িতে আমার বউটা মানে কি ভাবছে খবর পাতা নিয়ে রই না। এখন তো জামু কেবল 2 মাস হয়েছে, গেল তো মা গাড়ি পারবো। কি করি মোবাইলও নাই। ওটা কেরা কলিম চাচা না? কলিম চাচা
হ্যাঁ,
আহেন, এবেলা আহেন, এবেলা আহেন। আপনি কোনে এনে আইছেন?
আমি আগরে বাগিয়ে বাড়ি আছে।
এনে চাচা ভালো আছেন?
হ্যাঁ, বেড়া বেড়াচ্ছি। হ্যাঁ, ভালোই তো আছি।
তো আঙ্কে বড় খবর কহেন
হ্যাঁ, তোমার খবর তো কয় হারি।
কি কেরা কি বা আছে কোনছে?
ওই যে তোমার যে ছোট বোনটা হাসি দেওয়া ছিল, এই তোমার বোনটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাচা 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 আপনার পায়ের ঘোরা দেন, আর পায়ের ঘোরা, আপনার পায়ের ঘোরা দেন আমার।
হেই হেই ভাইসা, আপনি মারেন কে? হে ভাইসা, আপনি
খুশি খবর শোনাইছেন, খুশি খবর দিয়েছেন চাচা।
হেই বেটা, আপনি পাগলা হয়েছেন নি?
হ্যাঁ পাগল হয়েছি চাচা, তো বুঝেন নাই। তারপরে না আমার বোন যদি বাসা থাকলো না 5 লাখ টাকা খরচ হইল নি, বুঝেন নাই? যদি বিয়া দেব বোনটা বাঁচে থাকলো নি তাহলে বিয়ে দেন আছে না, তাহলে বিয়ে দিবেন নিলি তাহলে 5 লাখ টাকা যাবো না, এরপরে হিসাব করা কথা।
হ্যাঁ, না ছোট
হ চাচা গিয়ে বলি সব কথা বাদ দেন, মরছি মরছি। আর কেরা কি বাস কোন?
তোমার বোনের সুখে না তোমার মাটা মরে গেছে।
হ্যাঁ হাসাই
হ্যাঁ, এই বেটা আসলে পাগলা হয়েছে।
আপনি তো খুব বালা, এত সুন্দর খুশি খুশি খবর দিতেছেন আমারে। আপনি বুঝেন নাই আমি এত খুশি হয়েছি, কেউ বুঝেন নাই?
হেই বেটা, আপনি পাগলা হয়েছেন।
পাগলা হয়েছি আমি তো কথা বুঝাই শুনুন। তার মানে আমার বউটার এনে দেখাই গেল না, দুই চোখে দেখার না।
কত কত দেই কত
এই যে কাম করে কাম করে না আমার বউটা, তাও দেখার না। হ্যাঁ এখন আমার বউ একলা হয়েছে, আর কোনো টেনশন নাই। আমার বউর কাছে সেন্দুরের চাবি, পাসপোর্ট চাবি, ঘরের চাবি সব থাকবো। আর আমি আর বাড়ি কিনবি।
সেই জন্য তুমি আমার
ও তাকে চাচা, আমার ভাই কি আছে?
তোমার ভাইয়ের তো খবর বেশি ভালো না।
হ্যাঁ কে কি হয়েছে কোন?
তোমার মায়ের শোকে তোমার ভাইটা ভরে মারা গেছে। বেটা আসলে পাগলা হয়েছে।
চাচা রে চাচা রে চাচা, তুই এত সুন্দর খুশির খবর দিবি আমি কোনোদিনও ভাবি নাই। বুঝছে চাচা, আমি এত খুশি হয়েছি কিসের লিগে? আজকে সবচেয়ে খুশি আমি বেশি।
কি সে দেখে এত খুশি
বুঝছ নাই?
না তো।
হ্যাঁ, আমার বাপের মাত্র 10 বিঘা জমি, এই 10 বিঘা এখন যদি দুই ভাই থাকি তাহলে 5 বিঘা করে ভাগো না?
আচ্ছা, হ্যাঁ হবো তো, হবো।
হ্যাঁ, আর এখন আমি 1 লাখ 10 বিঘা জমির, 10 বিঘা জমির আমি 1 লাখ অধিকারী, দেখছেন?
ও হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাতে বুঝেন নাই। এখন কোন না, এখন তাহলে আমার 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 বিবি, তার মানে আমার ডার্লিং, আমার বউ কি আছে চাচা?
হ্যাঁ হ্যাঁ, তোমার বউ না
হুম,
ম্যালেরিয়া জ্বর হইয়া তোমার বউটা পইরে মারে গেছে।
হ্যাঁ। ও চাচা রে,
এই এই বেটা, আপনি পাগলা হয়েছেন নি?
ও চাচা রে, আমার কি শোনালি রে?
এই বেটা, এই বেটা, আপনি পাগলা হয়েছেন নি? উঠুন। এই বেটা,
ও চাচা, আমার কি খবর শোনাইলি চাচা? আমি মা মরে গেছে কত খুশি হয়েছি, আমার বাবা কেমন হলো না রে, আমার বউ কেমন হলো রে চাচা?
এই বেটা, এই বেটা, হুন আমি কই। এই বেটা, আসলে তোমার না
হ্যাঁ,
কি ঘটনা হয়েছে জানো?
কি কি হয়েছে ক?
এই যে এত কিছু যে কইলাম, এত কিছু যে কইছি, কি আমি কইছি জানো?
কি কইছে যে কথা তাড়াতাড়ি।
আসলে বেটা তোমার মনটা আমি বুঝলাম, তুমি আসলে হাসাই কইছি না, হাসা কথাই কইছি না মিছা কথা কইছি?
কি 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 আমার মন বুঝছাও?
এলে তো যা কইলাম একটা তো হাসা কথা কই নাই, এটা মিছা কথা কইছি।
তাহলে কি করছাও?
তোমার মনটা আমি বুঝলাম।
মন পরীক্ষা করছাও?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাই রে আমার বোন, হাই রে হাই, আর বউ তো বাইচা আছে, আমার লাখ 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 শুক্রিয়া। হ্যাঁ, বাপ বলে বাপ পাওয়া যায়, মা বলে মাও পাওয়া যায়, কিন্তু বউ বলে আমার বউ পাওয়া যায় না। হ্যাঁ, তাই আমার সব থাক, আমার বউ থাক, আমার বাবাও থাক, আমার মাও থাক, আমার ভাইও থাক, আমার সবাই থাক, সবাই দিয়ে এখানে গুজরাট করে চাচা নিয়ে করে ধরে খাবো। দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর আপনার মনের আনন্দ দিতে গিয়া যদি ভুল হয়ে থাকে আল্লাহর রাস্তে মাফ করেন। Bye bye.
Tata.